গতকাল পেহেলগাঁওয়ে যে ঘটনাটা ঘটেছে, শোনা গেছে যে আলিপুরদুয়ার থেকে আপনারা চারজন সেই পেহেলগাঁওতে ছিলেন।
হুম, হুম, হুম,
কি শুনেছেন বা ওই সময় কি আপনারা ওখানে ছিলেন?
হুম, হুম। না, না, আমরা ঘটনাস্থল থেকে অনেক দূরে ছিলাম।
হুম।
তেমন কিছু আমরা ফিল করিনি। আমরা পরে জানতে পেরেছি লোকালাইটস যারা ছিল তাদের কাছ থেকে, আর পরে তো মেন নিউজে দেখতে পেয়েছি।
আচ্ছা, মানে কতটা কতটা দূরে ছিলেন বা কোন জায়গায় ছিলেন আপনি?
ওটাই। আমরা মোটামুটি ৫-৬ কিলোমিটার দূরে ঘটনাস্থল থেকে।
আচ্ছা, ঘটনাটা হওয়ার কখন পরে শুনতে পেলেন?
৫ কিলোমিটার।
কটার দিকে শুনেছেন?
প্রায় ১ ঘন্টা পর।
আচ্ছা আচ্ছা, মানে সেই সময় মানে ওই জায়গাটা আপনারা ঘুরেছেন পেহেলগাঁও?
হ্যাঁ, পেহেলগাঁও তো ঘুরেছি, কিন্তু যেখানে ঘটেছে ঘটনা ওখানে আমরা যাইনি।
ওখানে যাওয়া হয়নি।
বা যাওয়ার ইচ্ছেও ছিল না আরকি। ওটা আমাদের প্ল্যানের বাইরেই ছিল।
আচ্ছা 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 আচ্ছা। না, এমনি যখন গেছিলেন মানে সেখানে নিরাপত্তা বা আর্মি কিরকম কি দেখেছিলেন?
হুম। হ্যাঁ, ওখানে সবখানেই আর্মি আছে।
হ্যাঁ।
কিন্তু ওখানে ঘটনাস্থলে কি ছিল ওটা তো আমরা জানি না উপরে।
আচ্ছা আচ্ছা, মানে শোনার পর কতটা আতঙ্কিত হয়েছেন?
হ্যাঁ। শোনার পরে কি ওখান থেকে বলেছে যে হোটেলেই থাকার জন্য, আমরা তারপর থেকে হোটেলেই ছিলাম।
আচ্ছা
তখন বাইরেও ভিড় কমে গেছিল, দোকানপাট বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কি। পরে আজকে আবার আমরা রিটার্ন করে গেছি শ্রীনগরে।
আলিপুরদুয়ারে কোথায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে মধ্যপাড়া।
তারপর কজন গেছিলেন আপনার? চারজন?
চারজন ছিলাম।
কে কে গেছিলেন?
এই যে আমরা ফ্যামিলি মেম্বার্স, মা বাবা।
ফ্যামিলি নিয়ে গেছিলেন।
হ্যাঁ।
আপনার ফেরাটা কবে ছিল আপনাদের? গেছিলেন কবে, ফেরা?
গেছিলাম আমরা ১৫ তারিখ, ঠিক আছে?
কোন তারিখ? আচ্ছা,
কাশ্মীরে পৌঁছেছি ১৮ তারিখ।
18 তারিখ বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কাশ্মীর ঘোরাটা হয়ে গেছিল আপনাদের?
হয়ে গেছিল, এটাই একটু হয়নি আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে আপনার ব্যাক করছেন তাহলে কবে?
ব্যাক আমরা সামনের রবিবার, এরকম সোমবার টিকিটের উপর করা আছে, রবিবারই যত সম্ভব আর কি চেষ্টা করি।
আচ্ছা, এই ঘটনা শোনার পর হয়তো পরিবার থেকে বা স্থানীয় বন্ধু বান্ধব লোকালে অনেকেই আপনাকে ফোন করেছিল, তারাও অনেকটা চিন্তায় ছিলেন।
হুম, হুম।
মানে আপনারা ভালোই আছেন, তাই তো?
হ্যাঁ, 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 আমাদের কোনো অসুবিধা নেই, বা আমাদের সাথে যারা অন্যান্য পর্যটকও ছিল তাদেরও কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ।